নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। সতর্ক খরচের পদ্ধতি আপনার আর্থিক স্থিতিশীলতা রক্ষা করে। ক্যারিয়ারে পরিবর্তিত পরিস্থিতির মুখে অভিযোজন এবং নমনীয়তা প্রয়োজন হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার সময়। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই সময়টি আপনার পেশাগত জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে আপনি আপনার খরচের অভ্যাসগুলি পুনর্মূল্যায়ন করার জন্য একটি পদক্ষেপ পিছনে নিতে চাইতে পারেন। সম্পর্কগুলি আপনি প্রিয়জনদের প্রয়োজনগুলি বোঝার জন্য সময় ব্যয় করলে আরও শক্তিশালী হবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি নিরাপদ এবং আনন্দময় গৃহপরিবেশকে পুষ্ট করে। আপনি সৌজন্যের সাথে আপনার সম্পর্কের একটি চ্যালেঞ্জিং পর্যায়ে নেভিগেট করবেন।
এই দিনগুলিতে পরিবার আপনাকে প্রয়োজনীয় আবেগগত সহায়তা প্রদান করবে। বন্ধুত্ব এই দিনগুলিতে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে মনোযোগ দিন। স্বাস্থ্য, যদি আপনি সক্রিয় থাকেন তবে আপনার রুটিনে বিশ্রাম অনুশীলন অন্তর্ভুক্ত করেন তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা চ্যালেঞ্জিং সময়ে আরাম প্রদান করবে, তাই আপনার অধ্যান্তিক অনুশীলনের জন্য কিছু সময় দিন। এই দিনগুলিতে আপনি আপনার আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাবেন, যা আপনার সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করবে। যে বিষয়টি এক সময় চ্যালেঞ্জিং মনে হতো, তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার আবেগিক এবং মানসিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। দীর্ঘস্থায়ী শক্তির জন্য পর্যাপ্ত প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার অন্তর্ভুক্ত করুন। কর্মজীবনের সুযোগগুলি উজ্জ্বল দেখাচ্ছে এবং আর্থিক স্থিতিশীলতা শীঘ্রই আসবে। আপনি যখন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি বিশ্লেষণ করবেন, কর্মজীবনের উদ্যোগগুলো স্পষ্ট হয়ে উঠতে পারে। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। এই দিনগুলিতে কিছু আবেগীয় বাধা আসতে পারে, যা পেশাগত বিষয়ে আপনার দৃঢ়তা পরীক্ষা করবে। শেয়ারে একটি লাভজনক বিনিয়োগ আপনাকে আগামী কয়েক বছরে উল্লেখযোগ্য রিটার্ন প্রদান করবে। স্থিতিশীলতার জন্য প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা গুরুত্বপূর্ণ। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক ঘনিষ্ঠতা খুঁজে পেতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি আপনার বিবাহের মধ্যে বৃদ্ধির এবং সাদৃশ্যপূর্ণ সময় অভিজ্ঞতা করবেন।
পরিবার সহ সম্পর্ক শেয়ার করা অভিজ্ঞতা এবং পারস্পরিক সমর্থন দ্বারা উন্নত হয়। বন্ধুর সঙ্গে হৃদয়গ্রাহী আলাপ বিশ্বাস তৈরি করে ও চাপ হ্রাস করে। স্বাস্থ্য সংক্রান্ত মাননশীলতা এবং বিশ্রাম কৌশলগুলি চর্চা করে আপনার মানসিক সুস্থতা বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষত মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত, তাই বিশ্রামের জন্য সময় দিন। অধ্যান্তিকভাবে এটি অধ্যান্তিক অনুশীলনে অংশগ্রহণ করার জন্য ভালো সময়, যা আপনাকে বৃদ্ধি করতে সহায়ক হবে। চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আর্থিক ক্ষেত্র রীতিমতো ভালো থাকবে। পরিবারের সমস্যা বাড়লে সকলকে বোঝার চেষ্টা করুন। সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।